লাস্ট শট কিন্তু নিতে গেছে। দেখা যাক, গানা গানা কিন্তু লাস্ট শট নিতে গেছে। দেখা যাক ওখান থেকে। ও
গোল হয়ে গেল, গড়ানো শটে সুন্দর গোল করলেন,
দলের হয়ে পঞ্চম শট নিতে যাচ্ছে ম্যান্ডি। দলের হয়ে কিন্তু পঞ্চম শট নিতে যাচ্ছে ম্যান্ডি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক জার্সিতে। এটা কিন্তু লাস্ট শট, ম্যান্ডি কিন্তু লাস্ট। ম্যান্ডি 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 কিন্তু ফিলে, ম্যান্ডি কিন্তু লাস্ট শট নিতে এসছে। ম্যান্ডি, ও দুর্দান্ত মেরেছে।
সুন্দর গোল করলেন ঠান্ডা মাথায়।
টসের মাধ্যমে খেলাটা শেষ হতে চলেছে। দেখা যাক, টসে ভাগ্য নির্ভর, দেখা যাক কে জেতে।
আমরা আমাদের মধ্যে পেয়েছি নিকারিঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় বিশ্বনাথ নস্কর মহাশয়। দাদাকে অনুরোধ করবো ডায়াসে আসার জন্য। সম্মানীয় বিশ্বনাথ নস্কর মহাশয়, নিকারিঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় বিশ্বনাথ নস্কর মহাশয়, আপনাকে অনুরোধ করবো ডায়াসে আসার জন্য।
The result of the match will be decided by toss.
এখন টসের মাধ্যমে কিন্তু খেলা শেষ হবে।
মনোসংযোগ করছেন, টসে কার ভাগ্য কি হয় সে তো কিছু বলা যায় না, তবুও খেলোয়াড়রা তাদের শপথ নেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এক পক্ষ হারবে, এক পক্ষ জিতবে, এটাই তো নিয়ম।
Twelve thousand pair of eyes staring this happy and vital moment.
Razzak, Razzak, Kasem ভাই এসে গেছে, একটু রাস্তা অপেক্ষা করো, তিরিশ সেকেন্ডে ঢুকছে, থাকুক। কাসেম ভাই লটারি হচ্ছে, একটুখানি ভিতরে চলে যাও, এই সরি টস হচ্ছে, একটুখানি ভিতরে চলে যাও, অপেক্ষা করো রাজ্জাক। রেফারিদা, রেফারিদা একটু কাইন্ডলি শুনবেন, রেফারিদা, দীপুদা, দীপুদা কাইন্ডলি শুনবেন। পয়সা যখন নিচে পড়বে যেন কোনো প্লেয়ার না তুলে নেয়, সেইটা ভালোভাবে বলে দেবেন।
Guest of the, the supporters of the foreign team, you are being requested to give up the seat, please. And this is our guest. The supporters of the foreign teams, you are being requested to give.
গানের জন্য কিন্তু বারবার মিউট করে দিয়েছি, গান আসলে সমস্যা হবে, সেই কারণে মিউট করে দিচ্ছি।